আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে দিলেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা ভারী হবে তার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটি জীবন তাকে দান করবেন। সেই জীবনটা হলো ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহু আকবার। কি রকম জীবন দান করবেন? যার নেকির পাল্লা ভারী হবেন, আল্লাহ তাআলা কোরআন বললেন তাকে একটি সন্তুষ্টজনক জীবন আল্লাহ তাআলা তাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فهو في عيشة راضية، وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي نار حامية. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد. এমন জায়গায় যেতে হবে রে মন, যে জায়গার নাই ঠিকানা। এমন জায়গায় যেতে হবে রে মন, সে জায়গায় নাই বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের উপর, যিনি আমাদেরকে সালাতুল ইশা এর নামাজের পর কোরআনের মাহফিলে জান্নাতের বাগানে অত্র মহল্লার থেকে যাচাই বাছাই করে যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, সে মহান রব্বুল আলামিনের উপর সকলে জোরে জোরে বলে আলহামদুলিল্লাহ। আর সেই মহামানবের মুক্তিদূত তথা মানুষের দিশার উম্মতের কান্ডারি হযরত মুহাম্মদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আমি কোরআনুল কারীম থেকে সূরাতুল কারিআ তেলাওয়াত করেছি। এই সূরা থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, এর ভিতরে আমাদের তৃতীয় মেহমান চলে আসবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল কারিআ এর ভিতর বলেছেন যে আল কারিআতু মাল কারিআ। আল্লাহ তাআলা বললেন মহাভীতি পদ শব্দ। মহাভীতি পদ শব্দ কি তোমরা কি জানো? আয়াতে বলেছে মা আদরাকা মাল কারিআ। আল্লাহ তাআলা বললেন তোমাকে কিসে জানাবে মহা পদ শব্দটা কি, কিসে জানাবে? আর একটা আয়াতে বললেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, যেদিন মানুষ হবে বিক্ষিপ্ত পতঙ্গের মতো। আল্লাহ তাআলা বললেন আতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, আর পর্বতরাজি হবে ধোনা রঙিন পরশের মতো। এই পর্বতটা হবে রঙিন পশমের মতো। বলে সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, অতঃপর যার পাল্লা ভারী হবে, এখানে বলা হচ্ছে যার নেকির পাল্লা ভারী হবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলে দিলেন ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা ভারী হবে তার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটি জীবন তাকে দান করবেন, সেই জীবনটা হলো ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহু আকবার। কি রকম জীবন দান করবেন যার নেকির পাল্লা ভারী হবেন? আল্লাহ তাআলা কোরআনে বললেন তাকে একটি সন্তুষ্টজনক জীবন আল্লাহ তাআলা তাকে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আরো বলেছেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াসিনু। আল্লাহু আকবার। আর যার পাল্লা হালকা হবে, যার নেকির পাল্লা হালকা হবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন তার জন্য রয়েছে, যার নেকির পাল্লা হালকা হবে তার জন্য একটি পুরস্কার রয়েছে। কি পুরস্কার? ফাউম্মুহু হাবিয়া। আল্লাহু আকবার। পুরস্কারটা কি হবে? তার জন্য পুরস্কার থাকবে হাবিয়া। আল্লাহ তাআলা বলেন, ওমা আদরাকা মা হিয়া। বলেন বান্দারা, তোমরা কি জানো হাবিয়াটা কি? পুরস্কার কি দেবে? হাবিয়া। হাবিয়াটা কি? এটা আবার আল্লাহ তাআলা আমাদের কাছে প্রশ্ন করেছে। হাবিয়াটা কি? আল্লাহ তাআলা কোরআন বলেন, নারুন হামিয়া, প্রজ্বলিত অগ্নি। যার নেকির পাল্লা হালকা হবে তাকে দেওয়া হবে হাবিয়া। এই হাবিয়াটা হলো অগ্নি, প্রজ্বলিত অগ্নি, যাকে বলা হয় আগুন। এই আগুন তাকে আল্লাহ তাআলা পুরস্কার দেবেন যার নেকির পাল্লা হালকা হবে। আর যার নেকির পাল্লা ভারী হবে তারা তাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পুরস্কার দিবে একটি সন্তুষ্টময় জীবন। এই আগুনের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন, এ ফেরেশতারা, তোমরা জাহান্নামের আগুনকে জ্বালাও। জাহান্নামের আগুনকে জ্বালাতে ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আদেশ দিলেন। আদেশ দেওয়ার পরে ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুম আদায় করা শুরু করলো। জাহান্নামের আগুনকে জ্বালাইতে শুরু করলো। এই জাহান্নামের আগুন এক নয়, দুই নয়, তিন নয়, পুরো এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালাইল। জ্বালানোর পরে ফেরেশতা মন্ডলী আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ দেখেন তো আপনার জাহান্নামের আগুন পছন্দ হয়েছে কিনা। এক নয়, দুই নয়, এক হাজার বছর ধরে তো জাহান্নামের আগুনকে জ্বালাইলাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, না না, এখন আমার জাহান্নামের আগুন পছন্দ হয় নাই, তোমরা কি করো, এক নয় দুই নয়, আবার এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালাও। সুবহানাল্লাহ। ফেরেশতা মণ্ডলী আল্লাহ তাআলা রব্বুল আলামিন এর কথা অনুযায়ী আবার এক নয়, দুই নয়, তিন নয়, আবার এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালাইল। জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুন কালো ধোঁয়ার মতো হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ফেরেশতা মণ্ডলী বলে, আল্লাহ দেখেন তো আপনার জাহান্নামের আগুন পছন্দ হয়েছে কিনা। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, না না, এখন আমার জাহান্নামের আগুন পছন্দ হয় নাই। ফেরেশতা মনে বলে, আল্লাহ তাহলে আমরা এখন কি করব? ফেরেশতা মণ্ডলীকে আল্লাহ বলে, আল্লাহ আমরা এখন কি করব, আপনার জাহান্নামের আগুন পছন্দ হইতেছে না। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতা ফেরেশতা মণ্ডলীরা, তোমরা আবারও এক নয় দুই নয়, আবার এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালাও। আবার এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালাও। এমন সময় জাহান্নামের আগুনকে জ্বালাইতে জ্বালাইতে জাহান্নামের আগুন লাল টকটকা হয়ে গেছে। ফেরেশতা মণ্ডলী আল্লাহ এক নয় দুই নয় তিন হাজার বছর ধরে জাহান্নামের আগুনকে জ্বালাইলাম। আল্লাহ আলামিন দেখেন তো আপনার জাহান্নামের আগুন পছন্দ হয়েছে কিনা। আল্লাহ তাআলা বললেন জাহান্নামের আগুন পছন্দ হয়েছে। জাহান্নামের আগুনের কালার হয়েছিল লাল টকটকা। বলেন তো ওই আগুনে যদি আমাদেরকে আল্লাহ তাআলা দেয় আমরা কি রেহাই পাবো না? এই দুনিয়ার আগুনে আমরা থাকতে পারি না। এই দুনিয়ার আগুনে এক মিনিট আমাদের কোন অঙ্গ প্রত্যঙ্গ যদি আগুনে যায় সঙ্গে সঙ্গে সেখানে পুড়ে যাবে। এমন অবস্থায় পুড়ে যাবে হয়তো দেখবেন গলে গলে রক্ত মাংস গলে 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 পড়তেছে। এদিকে লক্ষ্য করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই আগুনকে যখন দুনিয়াতে পাঠাইলেন, পাঠানোর আগে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত মেহেরবান, জাহান্নামের আগুনকে দুনিয়াতে পাঠানোর আগে এক নয় দুই নয় তিন তিনবার সমুদ্রের ভিতর ডুবাইয়া তার তাপমাত্রা কমিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন। এই জাহান্নামের আগুনকে সত্তর ভাগ করা হয়েছে। হাদিসে আসছেন সত্তর, অনেক হাদিসে আসছেন একাত্তর, বেশিরভাগ হাদিসে সত্তর বলা হয়েছে। এই জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সত্তর ভাগ করে এক ভাগ আগুন দুনিয়াতে পাঠাইছেন, তাও সমুদ্রের ভিতর তিনবার চুপড়ায় তাপমাত্রা কমিয়ে তারপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন। তাহলে একটু ভেবে দেখুন, তাপমাত্রা কমানোর পরেও দুনিয়াতে যে আগুনের তাপ রয়েছে, এক মিনিট আমরা লোক হাত পা কোনো কিছু অঙ্গ প্রত্যঙ্গ সেখানে রাখতে পারিব না। আর উনসত্তর ভাগ আগুন ওই জাহান্নামে রয়েছে, বলেন তো আমরা সেখানে কিভাবে থাকব? থাকা যাবে? আমাদের সমাজে মানুষ প্রতিহিংসিত বেশি। আমি এলাকার বাসীদের একটি উদ্দেশ্য বলতে চাই যে আমাদের এই কোরআনের মাহফিলে যারা আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, যাদের মধ্যে হিংসা কিনারা নাই, তারাই কোরআনের মাহফিলে আসবে, বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা রব্বুল আলামিন হিংসাকারীদের কখনো পছন্দ করে না।
জাহান্নামের আগুন এত কঠিন, এই জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এত বছর জ্বালিয়ে রাখছেন। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই আগুন থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এমন একটি লোক ছিল দুনিয়াতে চিটার বাটপারি করে মানুষকে ঠকাইয়া দুনিয়াতে চলাফেরা করেছেন। হঠাৎ করে ওই ব্যক্তি ইন্তিকাল করলেন। ইন্তিকাল করার পর এখন ওই ব্যক্তি তো দুনিয়াতে মানুষকে ঠকাইয়া চলছে। যখন তাকে কবর থেকে ওঠানো হলো, ওঠানোর পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে জিজ্ঞেস করলেন, তুমি দুনিয়াতে কি করে আসছো? দুনিয়াতে কি করে আসছো? এখন ওই ব্যক্তি চিন্তা ভাবনা করতেছেন, আমি তো দুনিয়াতে কোনো ভালো কাজ করি নাই, সর্বসময় মানুষকে ঠকাইয়া আমি দুনিয়াতে চলছি, মানুষকে ঠকাইছি, আজকে আমি আল্লাহ তাআলাকে ঠকাবো। আল্লাহ তাআলাকে ঠকানো যাবে? আল্লাহ তাআলা কখনো ঠকানো যাবে না। দেখুন তার চিন্তা ভাবনা, সে চিন্তা করতেছেন আমি আল্লাহ তাআলাকে ঠকাবো। বললেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যখন বললেন তুমি দুনিয়াতে কি করে আসছো, ওই ব্যক্তি আগে বললেন, নারায়ে তাকবীর, তৃতীয় বক্তার আগমন, তৃতীয় বক্তার আগমন, তৃতীয় বক্তার আগমন। গোপালগাড়ির পক্ষ থেকে, গোপালগাড়ির পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত এলাকাবাসী, আপনারা আর এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের মাহফিলে চলে আসুন। আমাদের তৃতীয় মেহমান মাহফিলে উপস্থিত হয়েছেন। আর অল্প কিছুক্ষণ পরেই তিনি বয়ান পেশ করবেন, আপনারা অতি তাড়াতাড়ি চলে আসুন, মাহফিলে অতি তাড়াতাড়ি চলে আসুন।
যে কথা শেষ করলাম, তার চিন্তা ভাবনা দেখুন, আল্লাহ তাআলা কেউ ব্যক্তি ঠকাবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন প্রশ্ন করলেন, তুমি দুনিয়াতে কি করে আসছো? ওই ব্যক্তি বলে, আল্লাহ, দুনিয়াতে দুনিয়াতে আমি চলেছি, আপনার ইবাদত করেছি, আপনার হুকুম আদায় করেছি, রব্বুল আলামিন আপনি আমাকে জান্নাতে পৌঁছায়া দিন। আসলে কি সে করেছে? কিচ্ছুই করেনি। দুনিয়াতে মানুষকে ঠকিয়ে সে চলাফেরা করেছে। আর মূল উদ্দেশ্য হলো আল্লাহ তাআলাকে ঠকাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখুন বলতেছেন, তুমি দুনিয়াতে আল্লাহর ইবাদত করেছো, আমার ইবাদত করেছো, তাহলে একটা কাজ করো, তুমি আমাকে একটি সিজদা করে দেখাও, তাহলে বুঝবো তুমি আমার ইবাদত করেছো। ওই ব্যক্তি মহা খুশি হয়ে গেছেন যে একটি মাত্র সিজদা আমি দিতে পারবো, সিজদা দিলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে দিয়ে দিবেন। এমন চিন্তা ভাবনা তার যে আল্লাহ তাআলা তাকে জান্নাতে রুকু করলাম, তাকবীর দিয়ে রুকু করলো, কিন্তু ওই ব্যক্তি সিজদা করতে পারলো না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি বলেছে, আল্লাহ আমি সিজদা করতে পারছি না। আল্লাহ বলেন, কেন, তোমার কি হয়েছে? ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ আমার কোমরে বড় ব্যথা, এই জন্য আমি সিজদা দিতে পারছি না। আল্লাহ তাআলা কি করবেন? ঠকাবেন। একটু মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ, ওই ব্যক্তি বললেন, তুমি যদি আমার ইবাদত করে থাকো, সিজদা নাই নাই দিতে পারলাম, আমাকে একটি রুকু করে দেখাও। ওই তো মহা খুশি আবার যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে রুকু করতে বলেছে, আমি একটা রুকু করবো আর জান্নাতে চলে যাব। ওই ব্যক্তি নিয়ত করল, কিন্তু রুকু করতে যে রুকু করতে পারলো না। কারণটা কি? ওই কোনদিন আল্লাহর ইবাদত করে নাই।
মহা খুশি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, কি হলো, তুমি রুকু করতে কেন পারছো না? বলেছে, আল্লাহ রব্বুল আলামিন, আমার কোমরে ব্যথা, এই জন্য আমি রুকু করতে পারছি না। বলতেছে, আল্লাহ আমি আপনার ইবাদত করেছি, আপনার হুকুম আদায় করেছি, আপনি আমাকে জান্নাতে দিয়ে দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওকে, যাও যাও, তুমি জান্নাতে চলে যাও। ওই আরো মহা খুশি, ঠিক কিনা? সারা জীবন মানুষকে ঠকাইয়া চলাফেরা করেছে, আল্লাহকেও ঠকে জান্নাতে যাচ্ছে, খুশি হবি না? মহা খুশি যে আল্লাহ ঠকাচ্ছে আজকে। যেতে যেতে আনন্দে খুশিতে যখন জান্নাতের দরজায় গেলেন, জান্নাতের দরজায় যেয়ে দেখলেন বিশাল বড় একটি তালা দেওয়া। এক দৌড় আল্লাহ তাআলার কাছে বলেছেন, আল্লাহ আপনি আমাকে জান্নাত দিয়েছি, কিন্তু আপনি তো আমাকে জান্নাতের চাবি দিতে ভুলে গেছি। কি বলতেছে? জান্নাত দিয়েছিল অথচ জান্নাতের চাবি দিতে ভুলে গেছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, তুমি যদি দুনিয়াতে আমার ইবাদত করতা, তুমি যদি দুনিয়াতে আমার ইবাদত করতা, নামাজ পড়তা, ইসলামের পথে চলতা, কোরআন পড়তা, যদি অহংকার থেকে দূরে থাকতা, তাহলে এই জান্নাতের দরজা হাত দিতেই তোমার জান্নাতের দরজা খুলে যেত। তাহলে কি আল্লাহকে কখনো ঠকানো যাবে না?